আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম একদম ইউনিক একটা সোফার কাভার এবং কুশনের কাভার, রুমাল সহ কিন্তু ম্যাচিং করে এক ভাইকে আমরা বানিয়ে দিয়েছি। তো কোয়ালিটিটা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড, কারণ আপনারা জানেন আমাদের কিন্তু সেলাইয়ের কোয়ালিটি এবং লেসের কোয়ালিটিগুলো দেখেন একদম হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কারণ আমাদের কিন্তু এটা একটা হোলসেল শপ। তো ঢাকা নিউ মার্কেট থেকে যারা কেনাকাটা করেন অবশ্যই কিন্তু কখনো ঠকবেন না ঢাকা নিউ মার্কেট থেকে, কারণ ঢাকা নিউ মার্কেটে কিন্তু একটু কম প্রাইসে অবশ্যই আপনারা ভালো জিনিসগুলো পাবেন। আর কুশনের কাপড়টা কিন্তু আমরা একদম টু সাইড করে দিছি, দেখেন এটা কিন্তু বাচ্চারা অনেক সময় উল্টা এভাবে রেখে দিয়েছেন, দেখা গেছে বাচ্চারা অনেক সময় এভাবে উল্টায় ফেলে, তো এটা কিন্তু উল্টাইলেও কোনো সমস্যা হবে না, কারণ এটা কিন্তু দুই দুই সাইড কিন্তু আমরা একদম করে দিচ্ছি। আর দেখেন দশটা সেট করার পরে কিন্তু আপনার রুমের লুকটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। সবগুলো কিন্তু আপনার লেস করা আছে এবং আমাদের সেলাই কোয়ালিটিটা একটু কাছ থেকে আপনাদের দেখাই। এটা কিন্তু আপনার দেখেন পাইপিংটা কিন্তু এত সুন্দর করে একদম মোটা করে দেওয়া হয়েছে, ভিতরে কিন্তু আপনার কট সুতা দিয়ে তারপর আমরা দিয়ে থাকি। আর আমাদের চেনের কোয়ালিটিটা তো আপনারা সবাই সবসময় দেখেন, ভিডিও যারা দেখেন সবাই অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের চেনের কোয়ালিটিটা কিন্তু একদম হাই কোয়ালিটি দেওয়া হয় এবং কিন্তু কালারটা কিন্তু চেনের সাথে একদম ম্যাচিং করে দেওয়া থাকে। তো এই কাভারগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি থাকবে, এটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু আরও দুই তিনটা কালার হয়, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর পণ্যগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দেখেন অনেক কালেকশন আছে, যে কালেকশনের কিন্তু শেষ নেই, এগুলো সবগুলো দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম বানিয়ে নিতে পারবেন। এরকম লেস উনি কিন্তু আপনারা একদম ম্যাচিং সেট নিছে, কুশনের কাভার, কুশন, একদম টি টেবিল, সাইড টেবিল সব কিন্তু একদম ম্যাচিং করে নিছে ভাই। তো যারা এর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।